গরু বোঝাই গাড়ি আটক করে পুলিশের হাতে দিল যুবকরা। আটক করা হয়েছে গাড়ির চালককে। ঘটনা বুধবার মোহনপুর মহকুমার অধীন সিমনাতে। অভিযোগ, কোনো বৈধ নথিপত্র ছিল না। এদিন সকালে মোহনপুর মহকুমা অধীন সিমনা ঈশানপুর গ্রামের একটি সড়ক দিয়ে 60টি গরু বোঝাই একটি গাড়ি যাচ্ছিল। তখন সন্দেহ হওয়ায় স্থানীয় যুবকরা প্রথমে গাড়িটিকে ধাওয়া করেন। পরবর্তীতে গাড়িটিকে আটকাতে সফল হয়। গাড়িতে তিনজন লোক ছিল। অভিযোগ, দুজন পালিয়ে যায়। গরুগুলি কোথায় থেকে আনা হয়েছে এবং বৈধ নথিপত্র দেখাতে পারেননি চালক। পরে সিধাই থানার পুলিশ গরু বোঝাই গাড়ি সমেত চালককে থানায় নিয়ে যায়। পুলিশ ঘটনার তদন্ত করছে।
দাঁড়াতে তারা নারাজ, অনেক কষ্ট করে দাঁড়া করা হয়েছে যে গরু, এবং তারা যেহেতু গাড়িটা আমরা 07-এর গাড়ি, TR 07, তো আমাদের ডাউট হয় যে গাড়িটা বাগাচ্ছে, আমাদের লোকাল গাড়িও না। যখন জিজ্ঞেস করলাম গরু ঘুমাতে কোথায় আনা হয়েছে, তারা কোনো উত্তর নেই। ডকুমেন্টস আছে কিনা, লিগেল কোনো পত্র তেমন থাকবে অবশ্য যারা গরু কেনা বেচা করে পঞ্চায়েত থেকে, এমন কোনো কিছু তাদের কাছে পেলাম না। তখন আমরা প্রশাসনকে ফোন করি, তারপর সিমনা আউটপোস্ট এবং সিধাই মনপুরে তারা নিয়ে আসে আর কি।
আজকে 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 কোন সময়?
হ্যাঁ, আজকে। আজকে সকাল 9:30 নাগাদ।
আপনারা কি ওই জায়গার স্থানীয় লোক?
হ্যাঁ, আমরা।